কি? মরুভূমিতে পিপাসার্ত পথিক জলের অন্বেষণে মরীচিকা দেখে দৌড়ে যায়, গিয়ে দেখে জল নয়, আবার অন্যত্র মরীচিকা দেখে দৌড়তে থাকে। এভাবে আরও পিপাসা বাড়তে থাকে, একসময় ক্লান্ত হয়ে মৃত্যুকে বরণ করে নেয়। তেমনি জগতে মানুষ বিষয়বস্তুরূপ মরীচিকার পিছনে দৌড়তে দৌড়তে ক্লান্ত হয়ে এক সময় সে মৃত্যুকে আলিঙ্গন করে। জীবনের প্রকৃত আনন্দ তার কাছে অধরাই থেকে যায়। মানুষ চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা, ত্বক এই পঞ্চ ইন্দ্রিয়ের সুখের অন্বেষণ করে। তাকে উপদেশ দেওয়া বৃথা। পতঙ্গ যেমন বুঝতে পেরেও আগুনের মধ্যে ঝাঁপ দেয়, মানুষও তেমনি বিষয় সুখ বা ইন্দ্রিয় সুখের জন্য নতুন নতুন পথ খুঁজতে খুঁজে চলে। যতক্ষণ ভীষণ আঘাত বা শরীর মন একেবারে দুমড়ে মুচড়ে না যায়, এটাই মায়া। মানুষ মাত্রই প্রাকৃতিক বস্তুর কৃতদাস, যত পায় তার চেয়ে আরও পাওয়ার আশায় দৌড়য়, যতক্ষণ না ক্লান্ত হয়ে মৃত্যুকে আলিঙ্গন করে। এটাই মায়া। মা নিজের সন্তান জীবন থেকে বড় হওয়া পর্যন্ত তার ভাবনা নিয়ে বড় করে। সন্তান বড় হয়ে মায়ের প্রতি যত দুর্ব্যবহার করলেও মা সন্তানকে ততই আগলে রাখে, ত্যাগ করতে পারে না। এটাই মায়া। এর থেকে মুক্তির পথ আমাদের উপনিষদে, ঈশ ঈশ উপনিষদে বলা হয়েছে সেই অমোঘ বাণী, তেন তক্তেন ভুঞ্জিতা মা গৃধকস্য সিদ্ধনাম, অর্থাৎ ত্যাগের মধ্যে ভোগ করো, কাহারও ধনে লোভ করো না, সদ্ভাব রোজগার করো, সঞ্চয় করো না, ঈশ্বরের নির্দেশ মতো কাজ করো। আবার সেই অমোঘ বাণী, উত্তিষ্ঠিত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত, ওঠো, জাগো, আত্মজ্ঞানী সুখী হও, আত্মজ্ঞানীদের কাছে যাও, সেই শ্রেষ্ঠ আচার্যের কাছে যাও, সেই তোমাকে পথের সন্ধান দেবে।